ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপান থেকে সরাসরি চীনে পৌঁছেছেন। এসসিও সম্মেলনে যোগ দিতে তিনি এই মুহূর্তে চীনে অবস্থান করছেন। চীনে পৌঁছানোর পর তাকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়। কেমন যেন পূর্বের চেয়েও আরও একটু বেশি সাদর সম্ভাষণ পাচ্ছেন সেখানে। কারণটা ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন। মিস্টার নরেন্দ্র মোদী চীনের অভ্যন্তরে পা রাখার সাথে সাথেই এদিক থেকে বার্তা দিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মিস্টার রাজনাথ সিং। তিনি বলেছেন, কোনো বন্ধুত্বই চিরস্থায়ী নয়, আবার কোনো শত্রুত্বই চিরস্থায়ী নয়, স্বার্থই চিরস্থায়ী। বার্তাটি কোন এগেনস্ট দেওয়া হয়েছে আপনারা খুব ভালো করে জানেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের বর্তমান সম্পর্কটি বিবেচনা করলে এটি আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। বর্তমানে আর একটা বিষয় আপনাদের নজরে আনতে চাচ্ছি। ইতিমধ্যে সম্ভবত সেখানে চলে আসছেন মিস্টার শি জিনপিংয়ের অন্যতম আর এক বন্ধু mister Vladimir Putin. Mister Xi Jinping চীন, mister Narendra Modi Bharat, mister Vladimir Putin Russia. বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর, পরমাণু শক্তিধর এবং অর্থনৈতিক কূটনৈতিকভাবে শক্তিশালী তিনটি দেশ একত্রিত হয়ে নতুন কোনো বিশ্ব ব্যবস্থার আমদানি করবেন। যদিও এটি সাংহাই কোঅপারেশন নামক একটি প্রতিষ্ঠান ভিত্তিক সম্মেলন, তারপরে এখানে সাইড লাইনে একে অপরের সাথে বসবেন তিন দেশের রাষ্ট্রপ্রধানগণ। আর সেক্ষেত্রে নতুন কোনো আলোর দিশা দেখতে পারছে বিশেষ করে ব্রিক্সভুক্ত দেশগুলো। ভারতের বিরোধিতার কারণে ব্রিক্স পুরোপুরি কার্যকর হতে পারেনি, সাংহাই কোঅপারেশনও তেমনটা রয়েছে। বন্ধুরা, এখন তিনটি দেশ যদি নিজেদের যে সকল সমস্যাগুলো রয়েছে পাশে সরিয়ে আলোচনার মাধ্যমে ভবিষ্যতে এক মেরু বিশিষ্ট বিশ্ব ব্যবস্থাকে পরিবর্তনের মাধ্যমে এমন একটা সিচুয়েশনে নিয়ে আসতে চায় যে যেখানে বর্তমান বিশ্বে একটি রাষ্ট্রের খবরদারি থাকবে না, একটি রাষ্ট্র যার ইচ্ছের উপর ট্যারিফ আরোপ করতে পারবে না এবং নিষেধাজ্ঞা ভিত্তিক ট্রানজ্যাকশন ডলার ভিত্তিক অর্থনীতির মাধ্যমে অন্য রাষ্ট্রকে তার সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য করতে পারবে না। দেখা যাক এখানে আন্তঃলেনদেন এবং ব্রিক্স সামিটের ব্যাপারে কোন সিদ্ধান্ত হয় বা ব্রিক্স ডিজিটাল মুদ্রার ব্যাপারে কোনো ভবিষ্যৎ ঘোষণা আসে কিনা। সম্ভাবনা কম, কারণ যেহেতু এটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন, তাই এখানে অন্য একটি সংগঠন বা প্রতিষ্ঠানের এজেন্ডা আলোচনা করার সম্ভাবনা কম। তবে এখানে তিন নেতার ভিতরে আলাদা আলাদা যে বৈঠক হবে সেখানেই রূপরেখা চূড়ান্ত হতে পারে এবং ব্রিক্স সামিটের একটা পূর্ববর্তী সামিটের অভিজ্ঞতা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজে লাগাতে পারে তিন দেশ। ভারতের তরফে মূলত এই ধরনের সিদ্ধান্ত গ্রহণের সুবিধা হয়েছে যখন আমেরিকা থেকে এই ট্যারিফ ভিত্তিক অর্থনৈতিক একটি চপেটাঘাত বা একটি আঘাত তার অর্থনীতির পর আসে, তখনই মূলত আমেরিকার তরফ থেকে যে ধরনের পদক্ষেপগুলো নেওয়া হচ্ছিল সেগুলোর সমালোচনা করে ভারতের রাষ্ট্রপতিকে একটি চিঠি লেখেন মিস্টার শি জিনপিং। বন্ধুরা, সেই চিঠির মর্মার্থই ছিল ভারত এবং চীন এক্ষেত্রে একসাথে কাজ করতে পারে। ভারত আর সেই সুযোগটি অবহেলা করেনি।
মিস্টার প্রেসিডেন্টের কাছে মিস্টার শি জিনপিংয়ের প্রেরিত এই চিঠিটি নরেন্দ্র মোদীর কাছে চলে যায়। নরেন্দ্র মোদী এখানে এমন সাড়া দেন যে এটি মূলত তার কাছে একটি মরুভূমিতে পানির মতো হয়ে আসে। আমেরিকা যে মরুভূমি সৃষ্টি করেছিল এক ফোঁটা বৃষ্টির মতো হয়ে আসে সেই চীনের চিঠিটি। সেখানেই মূলত দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার ব্যাপারটি প্রমাণিত এবং নিহিত ছিল। বন্ধুরা, আমি বলছি না রাতারাতি ভারত এবং চীনের সকল সমস্যা মিটে যাবে, কিন্তু এখানে এমন একটা অবস্থা তৈরি হতে পারে যেটি দীর্ঘমেয়াদে সাবকন্টিনেন্ট বা এশিয়ার জন্য ভালো হতে পারে এবং বিশ্বের জন্য ভালো হতে পারে। বিশ্বের অন্যতম পরাশক্তি প্রতিবেশী এই দুই রাষ্ট্রের যে কোনো ধরনের বিরোধ এশিয়া বা সাবকন্টিনেন্টের অর্থনৈতিক এবং ভূরাজনৈতিক ভৌগোলিক অবস্থানের জন্য মোটেই কাম্য নয়। ভারতের সাথে সম্পর্ক মোটামুটি স্বাভাবিক অবস্থায় এলে এক্ষেত্রে পাকিস্তানের সাথেও ভারতের সম্পর্ক আপাতত স্থিতিশীলতার একটি ছাপ পড়তে পারে। ইতিমধ্যেই পাকিস্তানের থেকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এ ব্যাপারে হাত বাড়িয়ে দিয়েছেন এভাবে যে ভারতের সাথে সমস্যা থাকতে পারে, তবে আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো মিটমাট করা যায়। তবে পাকিস্তানের ব্যাপারে ভারতের বক্তব্য স্পষ্ট, সীমান্ত সন্ত্রাসবাদগুলো যদি মদত দিতে থাকে পাকিস্তান, তাহলে ভারত সেক্ষেত্রে সাড়া দেবে কিনা সন্দেহ রয়েছে। পাকিস্তানের কমিটমেন্ট থাকতে হবে যে এখানে সীমান্ত ভিত্তিক যে সকল অবস্থানগুলো মূলত পাকিস্তানের তরফ থেকে অনুপ্রবেশের মাধ্যমে বা মদদের মাধ্যমে ভারতের অভ্যন্তরে ঘটানো হয়, সেই ব্যাপারগুলো সুরাহ চাইবে নয়াদিল্লি। আর তখনই হয়তো পাকিস্তানের সাথে একটি মোটামুটি সম্পর্ক তৈরি হতে পারে, নতুবা নয়। বন্ধুরা, এক্ষেত্রে পাকিস্তানের রাষ্ট্রীয় ভিত্তিক বা পররাষ্ট্রনীতি ভিত্তিক সম্পর্কগুলো তৈরি করে বা ভূমিকা রাখে তাদের যে সামরিক বাহিনী রয়েছে সেখানে। তাদের বেসামরিক বাহিনী বা বেসামরিক প্রশাসনের এক্ষেত্রে ভূমিকা খুবই নগণ্য। বন্ধুরা, সামরিকভাবে রুলড আউট না হলেও এই মুহূর্তে বা সব মুহূর্তে পাকিস্তানের মূল ক্ষমতার কেন্দ্রে থাকে সেনাবাহিনী। এই সেনাবাহিনীকে ধরে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সুতরাং ভারতের সাথে পাকিস্তান সেনাবাহিনীর দৃষ্টিভঙ্গির যতদিন পরিবর্তন না হবে, স্বাভাবিক সম্পর্ক আসা মুশকিল। আর এরই মধ্যে আর দুইটি ঘোষণা অত্যন্ত মারাত্মক একটি প্রভাব ফেলতে পারে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে। একটি হচ্ছে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো উদ্যোগকে পাত্তা না দিয়ে তারা আরও জ্বালানি ক্রয় বা আমদানির পরিমাণ বাড়ানোর ঘোষণা দিয়েছে সেপ্টেম্বর থেকে। আর একটা হচ্ছে সম্প্রতি বা সামনে আপনার ভারতের অভ্যন্তরে কোয়াড সম্মেলন হতে যাচ্ছে। আপনারা জানেন যে সাউথ চায়না সি এবং ইন্দো প্যাসিফিক রিজনে চীনের ক্রমবর্ধমান নৌশক্তির মোকাবেলার জন্য কোয়াড গঠিত হয়েছিল এবং সেই কোয়াডের মূলত প্রধান, বিশেষ করে সাবকন্টিনেন্টের নেতৃত্বস্থানীয় ভূমিকা পালন করে থাকে ভারত। ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং আমেরিকা এই বৃহত্তর চার নৌশক্তির সম্মেলনে কোয়াডের গঠন। কোয়াডের মূলত গঠনগত বৈশিষ্ট্য দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন অবস্থায় কোয়াড গঠিত হয়েছে। ভৌগোলিক মানচিত্র তা আপনাকে স্পষ্ট দেখিয়ে দিবে।
কোয়াডের পরবর্তী বৈঠকটি হওয়ার কথা ছিল ভারতে এবং সম্ভবত হতেও যাচ্ছে। এই কোয়াডে আসার কথা ছিল মিস্টার ডোনাল্ড ট্রাম্পের। কোয়াড বৈঠকে অংশগ্রহণের মাধ্যমে চীনের বিরুদ্ধে একটি অক্ষ তৈরি করাকে আরও শক্তিশালী পর্যায়ে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা ছিল সেটি আপাতত মাঠে মারা গেল। মিস্টার ডোনাল্ড ট্রাম্প ভারতের এই কোয়াড সম্মেলনে আসছেন না। বোঝাই যাচ্ছে যে দুই দেশের মধ্যে সম্পর্কের অবস্থা বর্তমানে কোন লেভেলে গিয়ে ঠেকেছে। এখন এই পরিস্থিতিতে আসলে লাভ হলো কার? অনেক সামরিক এবং রাজনৈতিক বিশ্লেষক যেটি স্পষ্ট করে বলছেন যে এটি মূলত এক প্রকার মিস্টার ডোনাল্ড ট্রাম্পের গোয়ার্তুমি ছাড়া আর কিছুই নয়। ভারতকে দিয়ে তারা এশিয়ার ভারসাম্য রক্ষা করত চীনের সাথে, সেই ভারসাম্য এখন উল্টে পাল্টে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সমুদ্রভিত্তিক চায়না আধিপত্য রোখার জন্য যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল সেই প্ল্যাটফর্ম এখন ভঙ্গুর। দেখা যাক সর্বশেষ পর্যায় পর্যন্ত এটি কতদিন পর্যন্ত, কত দূর পর্যন্ত যেতে পারে, এখন প্রশ্ন তোলাই যায়। সর্বশেষ ভারতকে রাগিয়ে আমেরিকার কি লাভ হলো আমার আসলে বোধগম্য নয়। এই মুহূর্তে পুরো লাভের গুড়টি নিচ্ছে চীন। ভারতও হয়তো এখানে তার কারিশমা দেখাতে চাইছে। বন্ধুরা, সেই কারিশমায় আসলে আমেরিকাকে বোঝানোই তাদের কাজ। দেখো, আমাদের এত সহজভাবে নেওয়া ঠিক হয়নি তোমাদের। ধন্যবাদ।